Studio Ghibli Japanese animation যারা দেখেন তাদের কাছে এক আবেগের নাম। নেহাত এনিমের মাধ্যমে কত নিখুঁতভাবে মানুষের আবেগ ফুটিয়ে তোলা যায় স্টুডিও জিবলি তা করে দেখিয়েছে। তো আসুন ডুব দেওয়া যাক জিবলির ফ্যান্টাসির অদ্ভুত জগতে। জিবলি স্টুডিওর প্রাণপুরুষ তোশিও সুজুকি, hayao miyazaki ও ইসাও তাকাহাতা। সুজুকি ছিলেন মাঙ্গা ম্যাগাজিনের এডিটর। ম্যাগাজিনের জন্য ইন্টারভিউ নিতে গিয়ে Anime ফিল্ম ডিরেক্টর মিয়াজাকির সাথে তার পরিচয়। মিয়াজাকি ততদিনে the castle of ক্যাগলিওস্ট্রো এবং Nausicaa of the Valley of the Wind এর মতো জনপ্রিয় Anime বানিয়ে হাত পাকিয়ে নিয়েছেন। সুজুকি, মিয়াজাকি এবং মিয়াজাকির এক সহকর্মী তাকাহাতার হাত ধরে উনিশশো পঁচাশি সালের পনেরো জুন জাপানের টোকিও শহরের কোগানেই অঞ্চলে প্রতিষ্ঠিত হয় স্টুডিও জিবলি। স্টুডিও জিবলির নামকরণ করেন hayao miyazaki. এনিমের বাইরে মিয়াজাকির আরেক পছন্দের বিষয় ছিল উড়োজাহাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইতালির বহুল ব্যবহৃত যুদ্ধবিমানের নাম ছিল গিবলি, যার অর্থ সাহারা মরুভূমির মধ্য দিয়ে বয়ে যাওয়া তপ্ত ঝড়। জিবলি অ্যানিমেশনের জগতে নতুন ঝড় নিয়ে আসবে সেই আশা থেকেই এই নামকরণ। ইতালিয়ান গিবলি জাপানের উচ্চারণে হয়ে যায় জিবরি। এরপর সেখান থেকেই বিখ্যাত জিবলি নামের উৎপত্তি। পরবর্তীতে মিয়াজাকির ভালোবাসার উড়োজাহাজ নানান রূপে ফিরে ফিরে এসেছে জিবলির সিনেমাগুলোতে। যাই হোক, প্রতিষ্ঠার পরবর্তী বছরগুলোতে স্টুডিও জিবলির হাত ধরে পাল্টে যায় অ্যানিমেশনের জগৎ। মানুষ তার কল্পনার জগৎকে নিখুঁতভাবে আবিষ্কার করে সেলুলয়েডের ফিতায়। মুহূর্তেই বিশ্বব্যাপী ফ্যান বেস তৈরি হয়ে যায় জিবলির। আসুন এক নজরে জিবলির কিছু বিখ্যাত Anime মুভি দেখে আসি। উনিশশো ছিয়াশি সালে স্টুডিও জিবলি নিয়ে আসে তার প্রথম cinema Castle in the Sky. আকাশে পৃথিবীর বায়ুমণ্ডলেই মেঘের ভেতর লুকিয়ে থাকা এক অদ্ভুত প্রাসাদ নিয়ে সিনেমার কাহিনী। সিনেমাটি রাতারাতি লুফে নেয় সিনেমাপ্রেমীরা। মুক্তির পর সিনেমাটি Anime গ্র্যান্ড প্রিক্স পুরস্কার লাভ করে এবং প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলার আয় করে। উনিশশো অষ্টআশি সালে জিবলি নিয়ে আসে তার দুই মাস্টারপিস my neighbour Totoro এবং Grave of the Fireflies. Studio জিবলির বহুল পরিচিত মাস্কটটি my neighbour টোটোরোর বিখ্যাত চরিত্র টটোরোর দ্বারা অনুপ্রাণিত। সিনেমার কাহিনী দুই বোন এবং ধূসর সাদা বন্ধুভাবাপন্ন রেকুনাত্মা টটোরোকে নিয়ে। আছে বিশাল আকার বিড়াল, যেটা কিনা আকার বদলে যাত্রীবাহী বাস হয়ে যায়। সব মিলিয়ে ফ্যান্টাসির এক চরম জগৎ। অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের কবে শহরে দুই ভাই বোন সেতা ও সেতসুকো টিকে থাকার লড়াই নিয়ে তৈরি বিখ্যাত anime Grave of the Fireflies. এটাকে অ্যানিমেশনের চেয়েও বেশি কিছু বলা যায়। যুদ্ধের ডামাডোলে বাবা মাকে হারিয়ে অপুষ্টিতে ভুগে তিলে তিলে মারা যায় সেতা ও সেতসুকো। এই সিনেমা দেখে চোখের জল ফেলেনি এমন মানুষ পাওয়া ভার। উনিশশো উননব্বই সালে মিয়াজাকি নিয়ে আসেন জিবলির আরেক বহুল সমাদৃত চরিত্র কিকিকে। সিনেমার নাম Kiki's Delivery Service.
ফ্যান্টাসি জনরার এই সিনেমায় দেখানো হয় কিকি তার জাদুর ঝাড়ুতে করে তার কথা বলা বেড়াল জিজিকে নিয়ে খাবার সরবরাহ করছে। নানান ঘটনার মধ্য দিয়ে কাহিনী এগিয়ে যায়। দু হাজার আট সালে স্টুডিও জিবলি নিয়ে আসে আরেক ফ্যান্টাসি সিনেমা পনিও। পনিও নামের এক গোল্ডফিশ সাগর থেকে পালিয়ে যায় এবং একটি কাচের জারে আটকে থাকার সময় সাগরের তীর থেকে তাকে উদ্ধার করে সোসকে নামের এক পাঁচ বছরের বালক। পনিও জাদু ব্যবহার করে নিজেকে মানব মেয়েতে রূপান্তর করে। অন্যদিকে পনিওর বাবার জাদুতে সাগরের পানিতে সুনামির সৃষ্টি হয়। পনিও এবং সোসকের শিশুতোষ আচরণ যে কাউকে আকর্ষণ করতে বাধ্য। ভাবুন তো, আমাদের চারপাশেই আমাদের মতোই দেখতে ছোট ছোট আকারের মানুষ বসবাস করছে, কেমন হবে তাহলে? একদিন এক ছোট ছেলে সেই ছোট মানুষদের এক মেয়েকে আবিষ্কার করে, তাদের ভেতর গড়ে ওঠে বন্ধুত্ব। এমনই মজার কাহিনী নিয়ে জিবলি স্টুডিও দু হাজার দশ সালে নিয়ে আসে Anime movie Arrietty. Fantasy অ্যানিমেশনের মাস্টারপিস বলা হয় মিয়াজাকির পরিচালনায় দু হাজার এক সালে মুক্তি পাওয়া spirited away কে। গল্পে একটি দশ বছরের মেয়ে জাপানের লোককাহিনীর আত্মা কামির জগতে প্রবেশ করে। সেখান থেকে সে তার বাবা মা এবং নিজেকে মুক্ত করে মানব জগতে ফিরে আসার উপায় বের করে। সিনেমার ইংরেজি সংস্করণ বের হওয়ার পর এটি বিশ্বব্যাপী চারশো মিলিয়ন ডলার উপার্জন করে। এগুলো ছাড়াও স্টুডিও জিবলির অন্যান্য বিখ্যাত সিনেমাগুলো হলো Only Yesterday, Pompoko, Whisper of the Heart, Princess Mononoke, The Cat Returns, Howl's Moving Castle, The Wind Rises, When Marnie Was There ইত্যাদি। জিবলি স্টুডিও তার প্রথম three D cinema Earwig and the Witch release করে দু হাজার বিশ সালে। মিয়াজাকির পরিচালনায় জিবলির সর্বশেষ cinema The Boy and the Heron release পায় দু হাজার তেইশ সালে। জিবলির এক একটা সিনেমা এক একটা জ্যাম। সিনেমার পরতে পরতে লুকিয়ে আছে জাপানের লোকসংস্কৃতি এবং জীবনধারার অদ্ভুত বিন্যাস। সিনেমার প্লট, স্টোরি লাইন, মিউজিক, চরিত্র সব মিলিয়ে প্রতিটা সিনেমা এতটা নিখুঁতভাবে বানানো যে এর চেয়ে নিখুঁত Anime বোধহয় মানুষের পক্ষে বানানো অসম্ভব। জিবলির সিনেমা দেখলে মনে হবে আপনি স্বপ্নের জগতে আছেন। মস্তিষ্কে আলাদা একটা ভালো লাগা জন্ম নেবে। কল্পনার বাস্তবতার মিশেলে এক অদ্ভুত সুরিয়ালিজমের স্বাদ পাবেন আপনি। জিবলির অনেক জনপ্রিয় চরিত্র পরবর্তীতে শোবিজ ও সুভেনির শপগুলোতে স্থান করে নিয়েছে। স্টুডিও জিবলির এত জনপ্রিয়তার কথা মাথায় রেখে দু হাজার বাইশ সালে জাপানের নাগাকুতে চালু করা হয় ghibli theme park. পার্কটি স্টুডিওর বিভিন্ন সিনেমার আদলে সাজানো হয়েছে। সময় ও সুযোগ থাকলে আপনিও ঘুরে আসতে পারেন ghibli theme park থেকে।